বাংলাদেশের টাকার মান একদম মাটিতে নেমে এসেছে, মাটিতে নেমে এসেছে বাংলাদেশের টাকার মান। শেখ হাসিনার সময় লাস্ট বাংলাদেশের টাকার মান ছিল ভারতের পঁচাশি টাকা, আর এখন বাংলাদেশ একশো টাকা দেবে, ভারতের থেকে সাতান্ন টাকা পাবে। ঠিক আছে, মানে এটা হচ্ছে বাংলাদেশের অবস্থা। আর তাও বাংলাদেশ ভারতকে নিয়ে কথা বলবে, বলবে কি যে শেখ হাসিনা নরেন্দ্র মোদী বিয়ে করছে, আতা কেলানে, মানে এরকম ধরনের কথা বলতে বাংলাদেশের মানুষের বাধে না, কেননা শিক্ষিত না। যদি শিক্ষিত হতো তাহলে এই ধরনের কথাবার্তা বলতো না। আর এই যে সাতান্ন টাকা, এখন একশো টাকায় সাতান্ন টাকা পাচ্ছিস, ভাব আঠাশ টাকা কমেছে মাত্র আট নয় মাসে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি অবস্থা বাংলাদেশের করেছে একবার ভাব, কি অবস্থা করেছে। সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে দিয়েছে আমেরিকার কাছে, এবার বাংলাদেশটাকে বিক্রি করবে চীনের কাছে। বুঝবি বাংলাদেশের অবস্থা কি হয়, টের পাবি। একশো টাকায় সাতান্ন টাকা পাবি এখন, মানে এক লাখ টাকায় সাতান্ন হাজার টাকা পাবি ভারতবর্ষে। এক সময় এক লাখ টাকায় পঁচাশি হাজার টাকা পেতি, আঠাশ টাকা কমেছে, আঠাশ টাকা, এক টাকা দুই টাকা না রে। বাংলাদেশের পাগল ছাগল মানুষ আতাকালানেরা বোঝ যে কি অবস্থা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তাও তোরা বলবি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল জয়ী, আর ভারতবর্ষের নরেন্দ্র মোদী চাওয়ালা। হ্যাঁ, ভারতবর্ষ এখন পৃথিবীতে তিন নাম্বার অর্থনৈতিক শক্তিশালী দেশ, তিন নাম্বার সামরিক শক্তিশালী দেশ, সব দিক থেকে ভারতবর্ষ নাম্বার ওয়ানে চলে যাবে। বুঝতে পেরেছিস? এই চাওয়ালা নরেন্দ্র মোদী টেনে নিয়ে যাবে। আর চাওয়ালা নরেন্দ্র মোদীর ক্ষমতা কতখানি তোদের বাবা পাকিস্তান সেটা ভালোভাবেই জানে, কেননা কেলানোর সময় নরেন্দ্র মোদী ফুল ফর্মে থাকে, টাইগার হয়ে যায়, টাইগার নরেন্দ্র মোদী কেলানোর সময়। তো ভাই আমি একটা কথাই বলতে চাই বাংলাদেশকে, এখনও সময় আছে বোঝ, তোদের ডক্টর মোহাম্মদ ইউনূস ভিখারি বানিয়ে দিয়েছে অলরেডি বাংলাদেশকে। গার্মেন্টস কোম্পানিগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে, হতে চলেছে কি হয়ে গেছে মনে হয় আমার যা। তোদের দেশের কিছু মানুষই বলছে যে আমরা কাজ পাচ্ছি না, না খেতে পেয়ে মরছি। বাংলাদেশে নাকি চুরি ডাকাতি এসব বেড়ে গেছে, শুধুমাত্র না খেতে পাওয়ার কারণে। মানুষ কখন চুরি করে? পেটের জ্বালায় করে ভাই, পেটের জ্বালায়। আর সেই অবস্থাটাই এখন বাংলাদেশের মানুষের হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের মানুষ তবুও মানবে না। ওদের কথা হলো আমরা পাকিস্তানের সঙ্গে মিশে ভারত দখল করব। আরে আতাকালানেরা, আগে খেয়ে তো বাঁচ, আগে খেয়ে তো বাঁচ। তোদের পেটে ভাত থাকলে তারপরে তো তোরা যুদ্ধ করবি। যদি পেটে ভাত না থাকে তোরা যুদ্ধ করবি কিভাবে? আমাকে বোঝা, বোঝা আমাকে। আমি এই জিনিসটাই বুঝি না, এই কমন জিনিসটাই বাংলাদেশের মানুষ বুঝতে চায় না যে ভাই আমরা ভারতের সঙ্গে শত্রুতা করে ভুল করছি, ভুল করছি, কিন্তু না, ওরা মানবে না। ওদের কথা হলো আমরা ঠিক ভারতের সঙ্গে যুদ্ধ করব। ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক কথা বলেছে ভাই। একজন জামাত, জামাতি ইসলামী, কি জানিস তো, জামাতি ইসলামী হচ্ছে আতঙ্কবাদীদের আতুর ঘর, আর সেইখান থেকে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে সেও একজন আতঙ্কবাদীদের ট্রেনিং দিত ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাহলে বাংলাদেশের কি অবস্থা হতে পারে একবার ভাব। একশো টাকায় সাতান্ন টাকা, শুধু এই কথাটাই মাথায় রাখবি যে একশো টাকায় যেখানে পঁচাশি টাকা পেতি সেখানে এখন সাতান্ন টাকা পাস। আট নয় মাসে আঠাশ টাকা, আরও আট নয় মাস গেলে মানে জিরো হয়ে যাবে। এরপরে বাংলাদেশের টাকার কোনো মানই থাকবে না। বুঝতে পেরেছিস?